আপনার মনে যদি প্রশ্ন আসে যে এই কিতাবটি কে নাজিল করেছে, কোন রব নাজিল করেছেন, তবে আপনার প্রশ্নের অ্যান্সার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরা সতেরো নম্বর আয়াতে আল্লাহ আপনার মনের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন।
আপনার মনে যদি প্রশ্ন আসে যে এই কিতাবটি কে নাজিল করেছে, কোন রব নাজিল করেছেন, তবে আপনার প্রশ্নের অ্যান্সার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরা সতেরো নম্বর আয়াতে আল্লাহ আপনার মনের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যিনি সত্যতার সঙ্গে এই কিতাব নাজিল করেছি, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যিনি সত্যতার সঙ্গে এই কিতাব নাজিল করেছি, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, মিথ্যা নাই।
এই আয়াত যখন নাজিল হয়েছিল তদানীন্তন সময়ের কাফেরেরা বিশ্বাস করতে পারে নাই যে এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর বাণী।
এই আয়াত যখন নাজিল হয়েছিল তদানীন্তন সময়ের কাফেরেরা বিশ্বাস করতে পারে নাই যে এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর বাণী।
তাদের কথা ছিল, না না, এটা আল্লাহর বাণী হতে পারে না, এটা যেহেতু মুহাম্মাদের মুখ থেকে আমরা শুনি, এটা হয়তোবা তার বানানো, তার মন গড়া কোনো কথা।
তাদের কথা ছিল, না না, এটা আল্লাহর বাণী হতে পারে না, এটা যেহেতু মুহাম্মাদের মুখ থেকে আমরা শুনি, এটা হয়তো বা তার বানানো, তার মন গড়া কোনো কথা।
যেহেতু আমরা এই কথার মুহাম্মাদের মুখ থেকে শুনি, হয়তোবা সে বানিয়ে বলছে।
যেহেতু আমরা এই কথার মুহাম্মাদের মুখ থেকে শুনি, হয়তোবা সে বানিয়ে বলছে।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
তদানীন্তন সময়ের কাফেরেরা কোরআনকে বিশ্বাস না করে
তদানীন্তন সময়ের কাফেরেরা কোরআনকে বিশ্বাস না করে না করে তাদের একজন লিডার ছিলেন কবি লাবিদ।
তাদের একজন লিডার ছিলেন কবি লাবিদ। কবি লাবিদের কাছে যে প্রশ্ন করলেন, আমরা তো যুগ শ্রেষ্ঠ কবি, আমরা তো অনেক কবিতা রচনা করে থাকি, মোহাম্মদ যে বাণীর কথা বলছে এটা নাকি ঐশী বাণী, এই ঐশী বাণী নাকি আল্লাহ তারপরে নাজিল করেন।
কবি লাবিদের কাছে যে প্রশ্ন করলেন, আমরা তো শ্রেষ্ঠ কবি, আমরা তো অনেক কবিতা রচনা করে থাকি, মুহাম্মদ যে বাণীর কথা বলছে এটা নাকি ঐশী বাণী, এই ঐশী বাণী নাকি আল্লাহ নাজিল করেন।
কবি লাবিদ বলেন, আমাদের পরে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, এই চ্যালেঞ্জ যদি আমরা গ্রহণ করতে না পারি ইজ্জত থাকে না, সম্মান থাকে না।
কবি লাবিদ বলেন, আমাদের উপরে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, এই চ্যালেঞ্জ যদি আমরা গ্রহণ করতে না পারি থাকে না, সম্মান থাকে না।
আসুন আমরা চেষ্টা করি, আপনি চেষ্টা করেন একটা যেন সূরা আপনি নাজিল করতে পারেন, একটা সূরা যেন রচনা করতে পারেন, আপনি চেষ্টা করেন।
আসুন আমরা চেষ্টা করি, আপনি চেষ্টা করেন একটা যেন সূরা আপনি নাযিল করতে পারেন, একটা সূরা যেন রচনা করতে পারেন, আপনি চেষ্টা করেন।
কবি লাবিদ চেষ্টা করতে শুরু করেছে, একের পর এক দিন চলে যায়, রাত চলে যায়, কিন্তু কোরআনের মতো একটা সূরা লিখা তাদের পক্ষে সম্ভব হয় নাই।
কবি লাবিদ চেষ্টা করতে শুরু করেছে, একের পর এক দিন চলে যায়, রাত চলে যায়, কিন্তু কোরআনের মতো একটা সূরা লিখা তাদের পক্ষে সম্ভব হয় না।
পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার নাজিল হয়ে গেল।
পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার নাজিল হয়ে গেল।
নবীজির পক্ষ থেকে তাদেরকে জানানো হলো যে আপনারা তো একটা সূরা লিখতে পারেন নাই, একটা সূরা রচনা করতে পারেন নাই, তো পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার নাজিল হয়েছে।
নবীজির পক্ষ থেকে তাদেরকে জানানো হলো যে আপনারা তো একটা সূরা লিখতে পারেন নাই, একটা সূরা রচনা করতে পারেন নাই। তো পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার নাজিল হয়েছে।
এই সূরা কাউসারে দুইটি আয়াত আমরা কাবা শরীফের গায়ে লাগিয়ে দিলাম, যদি পারেন তিন নম্বর আয়াতটা আপনারা রচনা করে দুই নম্বরের পাশে লাগিয়ে দিয়ে তবেই বুঝবো যে আপনারা সত্য বলছেন।
এই সূরা কাউসারের দুইটি আয়াত আমরা কাবা শরীফের গায়ে লাগিয়ে দিলাম, যদি পারেন তিন নম্বর আয়াতটা আপনারা রচনা করে দুই নম্বরের পাশে লাগিয়ে দিন, তবেই বুঝবো যে আপনারা সত্য বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব কতটা সত্যতার সঙ্গে নাজিল করেছেন পবিত্র কোরআনুল কারীমের সূচনায় বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব কতটা সত্যতার সঙ্গে নাযিল করেছেন। পবিত্র কোরআনুল কারীমের সূচনায় বলছেন, যালিকাল
যালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত বাণী।
যালিকাল কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তদানীন্তন সময়ের কাফেরেরা দিনের পরে দিন, রাতের পরে রাত পরিশ্রম শুরু করে দিয়েছে।
তদানীন্তন সময়ের কাফেরেরা কাফেরেরা দিনের পরে দিন, রাতের পরে রাত পরিশ্রম শুরু করে দিয়েছে।
সূরা কাউসারের দুইটি আয়াত নাজিল হয়েছে।
সূরা কাউসারের দুইটি আয়াত নাযিল হয়েছে।
তিন নম্বর আয়াতে কারিমা রচনা করার জন্য দিনের পরে দিন, রাতের পরে রাত পরিশ্রম শুরু করে দিয়েছে।
তিন নম্বর আয়াতে কারিমা রচনা করার জন্য দিনের পরে দিন, রাতের পরে রাত পরিশ্রম শুরু করে দিয়েছে।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, তারা তিন নম্বর আয়াতটা রচনা করতে পারেন নাই।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, তারা তিন নম্বর আয়াতটা রচনা করতে পারেন নাই।
কবি লাবিদ একজন উঁচু মানের কবি ছিলেন, শ্রেষ্ঠ কবি ছিলেন।
কবি লাবিদ একজন উঁচু মানের কবি ছিলেন, শ্রেষ্ঠ কবি ছিলেন।
অর্থের দিক থেকে একটা আয়াত নাজিল করতে পারেন নাই, ছন্দের সঙ্গে মিলিয়ে তার মনের ভাবটা কাবা শরীফের গায়ে সূরা কাউসারের তিন নম্বর আয়াতের জায়গায় লাগিয়ে দিয়ে এসেছেন।
অর্থের দিক থেকে একটা আয়াত নাযিল করতে পারেন নাই, ছন্দের সঙ্গে মিলিয়ে তার মনের ভাবটা কাবা শরীফের গায়ে সূরা কাউসারের তিন নম্বর আয়াতের জায়গায় লাগিয়ে দিয়ে এসেছেন।
তিন নম্বর আয়াতের জায়গায় কবি লাবিদ তার মনের ভাব প্রকাশ করেছেন।
তিন নম্বর আয়াতের জায়গায় কবি লাবিদ তার মনের ভাব প্রকাশ করেছেন।
ওই জায়গায় তিনি লিখে দিয়েছেন, লাইসা হাযা মিন কালামিল বাশার।
ওই জায়গায় তিনি লিখে দিয়েছেন, লাইসা হাযা মিন কালামিল বাশার।
এই কিতাব এটা রবের পক্ষ থেকে নাজিল হওয়া একটি কিতাব।
এই কিতাব এটা রবের পক্ষ থেকে নাজিল হওয়া একটি কিতাব।
এই কিতাব তৈরি করা মানুষের পক্ষে সম্ভব না।
এই কিতাব তৈরি করা মানুষের পক্ষে সম্ভব না।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তদানীন্তন সময়ের কাফেরেরা কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন নাই।
তদানীন্তন সময়ের কাফেরেরা কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন নাই।
বর্তমান সময়ে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা কোরআনকে বিশ্বাস করে না, তারাও বহু চেষ্টা করেছে কোরআনের মতো একটা আয়াত তৈরি করার জন্য, রচনা করার জন্য পারে নাই।
বর্তমান সময়ে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা কোরআনকে বিশ্বাস করে না, তারাও চেষ্টা করেছে কোরআনের মতো একটা আয়াত তৈরি করার জন্য, রচনা করার জন্য পারে নাই।
এমন একজন দার্শনিক ছিলেন ডক্টর মরিস বুকাইলি।
এমন একজন দার্শনিক ছিলেন ডক্টর মরিস বুকাইলি।
তিনার টেন্ডেন্সি ছিল কোরআন থেকে ভুল বের করা।
তিনার টেন্ডেন্সি ছিল কোরআন থেকে ভুল বের করা।
কোরআন শিকার জন্য আরবি ভাষা শিখেছেন, আরবি গ্রামার শিখেছেন, আরবি গ্রামার শিখে কোরআন পড়তে শুরু করেছেন।
কোরআন শিখার জন্য আরবি ভাষা শিখেছেন, আরবি গ্রামার শিখেছেন, আরবি গ্রামার শিখে কোরআন পড়তে শুরু করেছেন।
দিনের পরে দিন, রাতের পরে রাত শেষ করে দেয়।
দিনের পরে দিন, রাতের পরে রাত শেষ করে দেয়।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, এই কোরআনের মধ্যে কোনো ভুল খুঁজে এই জামানার কোনো কাফেরও বের করতে পারেন নাই।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, এই কোরআনের মধ্যে কোনো ভুল খুঁজে এই জামানার কোনো কাফেরও বের করতে পারেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন নাজিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে, কিন্তু আজকের এই তথ্য প্রযুক্তির এই যুগেও কোরআনের ভুল বের কেউ করতে পারে নাই।
কোরআন নাযিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পূর্বে কিন্তু আজকের এই তথ্য প্রযুক্তির এই যুগেও কোরআনের ভুল বের কেউ করতে পারে না।
এমন করে আল্লাহ এই কোরআনকে নাজিল করেছেন।
এমন করে আল্লাহ এই কোরআনকে নাযিল করেছেন।
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে হুজুর, বুঝলাম যে এই কিতাব নির্ভুল একটা কিতাব, এর মধ্যে কোনো ভুল নাই, তো এই কিতাব আল্লাহ কার উপরে নাজিল করেছেন, জিনার উপরে নাজিল করেছেন, তিনি কে?
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে হুজুর, বুঝলাম যে এই কিতাব নির্ভুল একটা কিতাব, এর মধ্যে কোনো ভুল নাই, তো এই কিতাব আল্লাহ কার উপরে নাযিল করেছেন, জিনার উপরে নাযিল করেছেন, তিনি কে?
এই প্রশ্ন যদি আপনার মনে আসে, তবে আপনি পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানের সূচনায় যদি একটু নজর করেন, আপনার মনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
এই প্রশ্ন যদি আপনার মনে আসে, তবে আপনি পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানের সূচনায় যদি একটু নজর করেন, আপনার মনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের সূচনায় বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহ রাব্বুল সূরাতুল ফুরকানের সূচনায় বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি বরকতময় যিনি তার গোলাম, তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি বরকতময়, যিনি তার গোলাম, তার বান্দার উপরে ফুরকান নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, আমি আমার গোলাম, আমার বান্দার উপরে এই কিতাব নাজিল করেছি যেন সে জগৎবাসীর জন্য সতর্কবাণী হতে পারে, সতর্কবাণী এই জগৎবাসীকে শোনাতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, আমি আমার গোলাম, আমার বান্দার উপরে এই কিতাব নাযিল করেছি, যেন সে জগৎবাসীর জন্য সতর্কবাণী হতে পারে, সতর্কবাণী এই জগৎবাসীকে শোনাতে পারে।
এজন্য আমি আমার বান্দা, আমার গোলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছি।
এজন্য আমি আমার বান্দা, আমার গোলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করেছি।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
নবীজির পরে আল্লাহ এই তিরিশ পারা কোরআন তার নবুয়তের সুদীর্ঘ তেইশ বছরে নাজিল করেছেন।
নবীজির পরে আল্লাহ এই তিরিশ পারা কোরআন তার নবুয়তের সুদীর্ঘ তেইশ বছরে নাযিল করেছেন।
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে হুজুর বুঝলাম নবীর পরে নাজিল হয়েছে, তো এই কিতাব নাজিলের আগে কোথায় ছিল?
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে হুজুর বুঝলাম নবীর পরে নাযিল হয়েছে, এই কিতাব নাযিলের আগে কোথায় ছিল?
এই প্রশ্ন যদি আসে, পবিত্র কোরআনুল কারীমের পঁচাশি নম্বর সূরা, সূরা বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াতটা একটু দেখবেন, তাহলে আপনার মনের প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
এই প্রশ্ন যদি আসে, পবিত্র কোরআনুল কারীমের পঁচাশি নম্বর সূরা, সূরা বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াতটা একটু দেখবেন, তাহলে আপনার মনের প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফী লাউহিন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সেই কিতাব যেই কিতাবের বাড়ি, যেই কিতাব সংরক্ষিত আছে লাউহে মাহফুজে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সেই কিতাব যেই কিতাবের বাড়ি, যেই কিতাব সংরক্ষিত আছে লাউহে মাহফুজে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পূর্ণ কিতাবটা প্রথমে লাউহে মাহফুজে নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পূর্ণ কিতাবটা প্রথমে লাউহে মাহফুজে নাযিল করেন।
লাউহে মাহফুজ থেকে নবীজির নবুয়তের সুদীর্ঘ তেইশ বছরে প্রয়োজন অনুযায়ী নবীজির উপরে সুদীর্ঘ তেইশ বছরে এই কিতাবটা নাজিল করেছেন।
লাউহে মাহফুজ থেকে নবীজির নবুয়তের সুদীর্ঘ তেইশ বছরে প্রয়োজন অনুযায়ী নবীজির উপরে সুদীর্ঘ তেইশ বছরে এই কিতাবটা নাযিল করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি কোরআনের কাছে জানতে চান যে কোরআন ঠিক আছে বুঝলাম, তুমি নবীজির পরে নাজিল হয়েছো, নাজিলের আগে লাউহে মাহফুজে ছিলে, তো তুমি যেই মাসে নাজিল হয়েছো এই মাসের বর্ণনা কি তোমার ভিতরে আছে?
এখন যদি কোরআনের কাছে জানতে চান যে কোরআন ঠিক আছে বুঝলাম, তুমি নবীজির পরে নাযিল হয়েছো, নাযিলের আগে লাউহে মাহফুজে ছিলে, তুমি যে মাসে নাযিল হয়েছো এই মাসের বর্ণনা কি তোমার ভিতরে আছে?
এই প্রশ্ন যদি আপনি কোরআনকে করেন, কোরআন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই প্রশ্ন যদি আপনি কোরআনকে করেন, কোরআন বলছেন শাহরু
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতে বলছেন, রমজান মাসে আমি সর্বপ্রথম এই দুনিয়ার বুকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতে বলছেন, রমজান মাসে আমি সর্বপ্রথম এই দুনিয়ার বুকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল
সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে এই সূরাটি রমজান মাসে নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে এই সূরাটি রমজান মাসে নাযিল হয়েছে।
আপনার মনে যদি এখন প্রশ্ন আসে যে এই কোরআনটা সর্বপ্রথম দিনে নাজিল হয়েছে না রাত্রে নাজিল হয়েছিল, এটা আমার জানার খুব শখ।
আপনার মনে যদি এখন প্রশ্ন আসে যে এই কোরআনটা সর্বপ্রথম দিনে নাযিল হয়েছে না রাত্রে নাযিল হয়েছিল, এটা আমার জানার খুব শখ।
তাহলে আপনি পবিত্র কোরআনুল কারীমের সপ্তানব্বই নাম্বার সূরা সূরা কদরটা একটু তেলাওয়াত করবেন, এর অর্থটা দেখবেন, তাহলে আপনার মনের প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
তাহলে আপনি পবিত্র কোরআনুল কারীমের সপ্তানব্বই নম্বর সূরা সূরা কদরটা একটু তেলাওয়াত করবেন, এর অর্থটা দেখবেন, তাহলে আপনার মনের প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরে এই কিতাব, এই কোরআন নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি লাইলাতুল কদরে এই কিতাব, এই কোরআন নাযিল করেছি।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে পবিত্র কোরআন আল্লাহ নাজিল করেন।
লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে পবিত্র কোরআন আল্লাহ নাযিল করেন।
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে এই কোরআনে কি কি বিষয়ে কথা বলা হয়েছে, যেহেতু মানুষের জীবনের অনেক বিষয় রয়েছে, অর্থনীতি রয়েছে, সামাজিক নীতি রয়েছে, আন্তর্জাতিক নীতি রয়েছে, তো এই কোরআনে কি সব বিষয়ে কথা বলা হয়েছে?
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে এই কোরআনে কি কি বিষয়ে কথা বলা হয়েছে, যেহেতু মানুষের জীবনের অনেক বিষয় রয়েছে, অর্থনীতি রয়েছে, সামাজিক নীতি রয়েছে, আন্তর্জাতিক নীতি রয়েছে, তো এই কোরআনে কি সব বিষয়ে কথা বলা হয়েছে?
এরকম প্রশ্ন যদি আসে, আপনি পবিত্র কোরআনুল কারীমের ষোলো নাম্বার সূরা সূরা নাহালের উননব্বই নাম্বার আয়াতে কারিমা একটু দেখবেন, আপনার মনের সকল প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
এরকম প্রশ্ন যদি আসে, আপনি পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরা নাহালের উননব্বই নম্বর আয়াত কারিমা একটু দেখবেন, আপনার মনের সকল প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যাবেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ষোলো নাম্বার সূরা সূরাতুন নাহারের উননব্বই নাম্বার আয়াতে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহারের উননব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি বিষয়ের জন্য সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত এবং মুসলমানদের জন্য সুসংবাদ রূপে আমি আল্লাহ এই কিতাব, এই কোরআন নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটি বিষয়ের জন্য সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত এবং মুসলমানদের জন্য সুসংবাদ রূপে আমি আল্লাহ এই কিতাব, এই কোরআন নাযিল করেছি।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব, এই কোরআন আমাদের উপরে নাজিল করেছেন।
সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব, এই কোরআন আমাদের উপরে নাযিল করেছে।
আপনার জীবনের কত সমস্যা, কত বিপদ, আপনি দিশেহারা, পথ পাচ্ছেন না, দুনিয়ার সকল মানুষের কাছে গিয়েছেন, সকল বন্ধুর কাছে পরামর্শ চেয়েছেন, কেউ আপনাকে পরামর্শ দিতে পারে নাই, সমাধান দিতে পারে নাই।
আপনার জীবনের কত সমস্যা, কত বিপদ, আপনি দিশেহারা, পথ পাচ্ছেন না, দুনিয়ার সকল মানুষের কাছে গিয়েছেন, সকল বন্ধুর কাছে পরামর্শ চেয়েছেন, কেউ আপনাকে পরামর্শ দিতে পারে নাই, সমাধান দিতে পারে নাই।
আপনি কোরআনের কাছে আসেন, কোরআন আপনার সকল সমস্যার সমাধান দিয়ে দিবে।
আপনি কোরআনের কাছে আসেন, কোরআন আপনার সকল সমস্যার সমাধান দিয়ে দিবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে,
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আপনি যদি সমাধান চান, যে কোনো সমস্যার সমাধান আপনি কোরআনের মধ্যে পেয়ে যাবেন।
আপনি যদি সমাধান চান, যে কোনো সমস্যার সমাধান আপনি কোরআনের মধ্যে পেয়ে যাবেন।
দুনিয়ার কোথাও যাওয়ার আপনার দরকার নাই, কোরআনের কাছে আসেন, কোরআন আপনার সকল সমস্যার সমাধান দিয়ে দিবে।
দুনিয়ার কোথাও যাওয়ার আপনার দরকার নাই, কোরআনের কাছে আসেন, কোরআন আপনার সকল সমস্যার সমাধান দিয়ে দিবে।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে কোরআনে যদি সকল সমস্যার সমাধান থেকে থাকে, তবে আমাদের জীবনটা সমস্যা দিয়ে জর্জরিত, এর সমাধান পাচ্ছি না কেন?
এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে কোরআনে যদি সকল সমস্যার সমাধান থেকে থাকে, তবে আমাদের জীবনটা সব সমস্যা দিয়ে জর্জরিত, এর সমাধান পাচ্ছি না কেন?
এর একমাত্র কারণ হলো আপনার ব্যক্তিগত জীবনে কোরআন নাই বলে আপনি একজন ভালো মানুষ হতে পারছেন না।
এর একমাত্র কারণ হলো আপনার ব্যক্তিগত জীবনে কোরআন নাই বলে আপনি একজন ভালো মানুষ হতে পারছেন না।
আপনার পরিবারে কোরআন নাই বলে আপনার পরিবারটা একটা ভালো পরিবার হচ্ছে না।
আপনার পরিবারে কোরআন নাই বলে আপনার পরিবারটা একটা ভালো পরিবার হচ্ছে না।
আপনার সমাজে কোরআনের রাজ চালু নাই বলে আপনার সমাজটা ভালো সমাজ হচ্ছে না।
আপনার সমাজে কোরআনের রাজ চালু নাই বলে আপনার সমাজটা ভালো সমাজ হচ্ছে না।
আন্তর্জাতিক জীবনে কোরআন নাই বলে আজকে আন্তর্জাতিক পর্যায়েও দুর্নীতি, চাঁদাবাজি, খুন, গুম লেগেই আছে।
আন্তর্জাতিক জীবনে কোরআন নাই বলে আজকে আন্তর্জাতিক পর্যায়েও দুর্নীতি, চাঁদাবাজি লেগেই আছে।
একবার এই দেশের দিকে তাকান, একের পরে এক খুন হচ্ছে মানুষ চাঁদাবাজির জন্য।
একবার এই দেশের দিকে তাকান, একের পরে এক খুন হচ্ছে মানুষ চাঁদাবাজির জন্য।
ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো বিষয়কে কেন্দ্র করে মানুষ মানুষকে মেরে ফেলছে।
ছোট্ট ছোট্ট ঠুনকো বিষয়কে কেন্দ্র করে মানুষ মানুষকে মেরে ফেলছে।
চাঁদার জন্য মানুষ মানুষকে পশুর মতো পিটিয়ে মারছে, পশুর মতো মারছে।
চাঁদার জন্য মানুষ মানুষকে পশুর মতো পিটিয়ে মারছে, পশুর মতো মারছে।
সুদীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার খেয়ে গিয়েছে।
সুদীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার খেয়ে গিয়েছে।
এখন যারা ক্ষমতা লোভী, ক্ষমতার জন্য প্রতিনিয়ত যারা যুদ্ধ করছে, তারা এখন খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে।
এখন যারা ক্ষমতা লোভী, ক্ষমতার জন্য প্রতিনিয়ত যারা যুদ্ধ করছে, তারা এখন খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে।
আপনারা খেয়াল করেছেন যে প্রতিদিন এই চাঁদাবাজিকে কেন্দ্র করে মানুষকে জানোয়ারের মতো করে হত্যা করছে।
আপনারা খেয়াল করেছেন যে প্রতিদিন এই চাঁদাবাজিকে কেন্দ্র করে মানুষকে জানোয়ারের মতো করে হত্যা করছে।
গতকালকের একটা নিউজ দেখলাম যে একজনাকে চাঁদা না দেওয়ার কারণে একজনার পেটে ছুরি মেরেছে, এ পাট দিয়ে ঢুকিয়েছে, ওই পাট দিয়ে বের করে দিয়েছে।
গতকালকের একটা নিউজ দেখলাম যে একজনাকে চাঁদা না দেওয়ার কারণে একজনার পেটে ছুরি মেরেছে, এ পাট দিয়ে ঢুকিয়েছে, ওই পাট দিয়ে বের করে দিয়েছে।
এটা কি মানুষের কাজ?
এটা কি মানুষের কাজ?
কোনো মানুষকে এমন করতে পারে?
কোন মানুষকে এমন করতে পারে?
এর জন্যই কি আমাদের এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যে চাঁদার জন্য মানুষকে এইভাবে পশুর মতো মারা হবে?
এর জন্যই কি আমাদের এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যে চাঁদার জন্য মানুষকে এইভাবে পশুর মতো মারা হবে?
আমরা কবে ভালো হব?
আমরা কবে ভালো হব?
কবে আমাদের বুঝ আসবে?
কবে আমাদের বুঝ আসবে?
কবে আমরা মানুষের জীবনের মূল্যটা বুঝব?
কবে আমরা মানুষের জীবনের মূল্যটা বুঝবো?
আপনি যাকে মারলেন, একবারও চিন্তা করলেন না তার পরিবার আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, তার পিতামাতা আছে।
আপনি যাকে মারলেন, একবারও চিন্তা করলেন না তার পরিবার আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, তার পিতা মাতা একটা মানুষকে এইভাবে আপনি দুনিয়া থেকে বিদায় করলেন অল্প কিছু টাকার জন্য, এগুলো কার জন্য করছেন?
একটা মানুষকে এইভাবে আপনি দুনিয়ার থেকে বিদায় করলেন অল্প কিছু টাকার জন্য। এগুলো কার জন্য করছেন? যাদের জন্য করছেন কাউকে পাশে পাবেন না।
যাদের জন্য করছেন, কাউকে পাশে পাবেন না।
আওয়ামী লীগ সরকারের কাছ থেকে শিক্ষা নেন।
আওয়ামী লীগ সরকারের কাছ থেকে শিক্ষা নেন।
এক নেত্রী দেশ থেকে পালিয়েছে, যত নেতা ছিল ইঁদুরের গর্ত পাই নাই পালানোর জন্য, সবাই নিজের জীবন নিয়ে যে যেখানে পেরেছে লুকিয়ে আছে।
এক নেত্রী দেশ থেকে পালিয়েছে, যত নেতা ছিল ইঁদুরের গর্ত পাই নাই পালানোর জন্য, সবাই নিজের জীবন নিয়ে যে যেখানে পেরেছে লুকিয়ে আছে।
দেখেননি আপনারা বিচারপতি মানিক, যে মানিক সাইদি সাহেবের রায় লিখেছিল, তার একটা আফসোস ছিল যে সাইদি সাহেবকে সে ফাঁসি দিতে পারে নাই।
দেখেননি আপনারা বিচারপতি মানিক, যে মানিক সাইদি সাহেবের রায় লিখেছিল, তার একটা আফসোস ছিল যে সাইদি সাহেবকে সে ফাঁসি দিতে পারে নাই।
শেখ হাসিনা পালানোর পরে ওই মানিক ইন্ডিয়া যাওয়ার জন্য কলা পাতার উপরে ঘুমিয়েছিল, এমনকি তার শরীরের যে প্রাইভেট অঙ্গ, এই অঙ্গ পর্যন্ত হানি হয়ে গিয়েছিল।
শেখ হাসিনা পালানোর পরে ওই মানিক ইন্ডিয়া যাওয়ার জন্য কলা পাতার উপরে ঘুমিয়েছিল, এমনকি তার শরীরের যে প্রাইভেট অঙ্গ, এই অঙ্গ পর্যন্ত হানি হয়ে গিয়েছিল।
আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ইতিহাস থেকে শিক্ষা নেন।
ইতিহাস থেকে শিক্ষা নেন।
আজকে চাঁদাবাজি যদি বন্ধ না করেন, খুন গুম যদি বন্ধ না করেন, অতি শীঘ্রই আপনাদের ওপরেও এমন গজব আযাব আসবে।
আজকে চাঁদাবাজি যদি বন্ধ না করেন, গুম যদি বন্ধ না করেন, অতি শীঘ্রই আপনাদের উপরেও এমন গজব আযাব আসবে।
এজন্য সাবধান হন, সাবধান হন।
এজন্য সাবধান হন, সাবধান হন।
অনুরোধ করছি আপনাদেরকে, ভালোবেসে ভাই হিসাবে বলছি, সাবধান হন।
অনুরোধ করছি আপনাদেরকে, ভালোবেসে ভাই হিসেবে বলছি, সাবধান হন।
আর কত আর কত নিরপরাধ মানুষকে আপনারা মারবেন?
আর কত আর কত নিরপরাধ মানুষকে আপনারা মারবেন?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন মানুষের জীবন নিয়ে না খেলি।
আমরা যেন মানুষের জীবন নিয়ে না খেলি। তাহলে আমরা শুনছিলাম যে আমাদের জীবনে কেন কোরআনের আইন আমরা প্রয়োগ করতে পারছি না, কেন আমরা এই কোরআনের রাজকে নিজের জীবনে আমরা নিজে প্রয়োগ করতে পারছি না, কেন আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না?
তাহলে আমরা শুনছিলাম যে আমাদের জীবনে কেন কোরআনের কোরআনের আইন আমরা প্রয়োগ করতে পারছি না, কেন আমরা এই কোরআনের রাজকে নিজের জীবনে আমরা নিজে প্রয়োগ করতে পারছি না, কেন আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না?
যতদিন না আপনি এই কোরআনকে নিজের জীবনের রক্ষা কবচ হিসাবে মেনে নিতে না পারবেন, ততদিন আপনি মানুষ হতে পারবেন না, মানুষ হতে পারবেন না।
যতদিন না আপনি এই কোরআনকে নিজের জীবনের রক্ষা কবচ হিসাবে মেনে নিতে না পারবেন, ততদিন আপনি মানুষ হতে পারবেন না, মানুষ হতে পারবেন না।
আর কোরআন মানার জন্য কোরআন আপনাকে শিখতে হবে।
আর কোরআন মানার জন্য কোরআন আপনাকে শিখতে হবে।
কোরআন যদি না শিখেন এই কোরআন মানতে পারবেন না।
কোরআন যদি না শিখেন এই কোরআন মানতে পারবেন না।
এজন্যই তো নবীজি বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
এজন্যই তো নবীজি বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীনি ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ।
প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীনি ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে আয়াতটা নাজিল করেছিলেন কি ছিল বলেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে আয়াতটা নাযিল করেছিলেন কি ছিল বলেন?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে।
খালাকাল ইনসানা মিন আলাক, যে রব তোমাকে সৃষ্টি করেছে।
খালাকাল ইনসানা মিন আলাক, যে রব তোমাকে সৃষ্টি করেছে।
ভাইরা আমার, যতদিন না আপনি কোরআন পড়বেন, কোরআন জানবেন, ততদিন আপনি কোরআনের আইন আপনার ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে প্রয়োগ করতে পারবেন না।
ভাইরা, যতদিন না আপনি কোরআন পড়বেন, কোরআন জানবেন, ততদিন আপনি কোরআনের আইন আপনার ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে প্রয়োগ করতে পারবেন।
বলবেন যে হুজুর আমাদের তো বয়স হয়ে গেছে, আর কবে শিখব, মাথায় ধরে না, চোখে পারে না।
বলবেন যে হুজুর আমাদের তো বয়স হয়ে গেছে, আর কবে শিখবো, মাথায় ধরে না, চোখে পারে না।
ভাই, বাবা, আপনি ব্রেন দুর্বল হয়ে গেছে, চোখে পারে না, পারছেন না, এটা কি আপনার দোষ না, এটা বয়সের কারণে হচ্ছে।
ভাই, বাবা, আপনি ব্রেন দুর্বল হয়ে গেছে, চোখে পারে না, পারছেন না, পারছেন না, এটা একটা আপনার দোষ না, এটা বয়সের কারণে হচ্ছে।
আপনি যদি কোরআন শিখার জন্য চেষ্টা করেন, শিখতে নাও পারেন, কোরআন শিখলে যেই পরিমাণ সওয়াব পেতেন সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
আপনি যদি কোরআন শেখার জন্য চেষ্টা করেন, শিখতে নাও পারেন, কোরআন শিখলে যে পরিমাণ সওয়াব পেতেন সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
সুবহানাল্লাহ। আর এই কোরআন শিখতে শিখতে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনার জন্য কি পুরস্কার রেখেছেন শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। আর এই কোরআন শিখতে শিখতে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনার জন্য কি পুরস্কার রেখেছেন শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কোরআন শিখতে শিখতে মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন, যেই ফেরেশতাটা শিক্ষক রূপে ওই ব্যক্তিকে কোরআন শিখাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোরআন শিখতে শিখতে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবরে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন, যেই ফেরেশতাটা শিক্ষক রূপে ওই ব্যক্তিকে কোরআন শিখাবে।
কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে কোরআন শিখতে থাকবে।
কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে কোরআন শিখতে থাকবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিপূর্ণ আলেম হিসাবে, জ্ঞানী হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিপূর্ণ আলেম হিসাবে, জ্ঞানী হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে শিখতে শিখতে মরে গেলে আপনার জন্য কত বড় পুরস্কার রেখেছেন।
তাহলে শিখতে শিখতে মরে গেলে আপনার জন্য কত বড় পুরস্কার রেখেছেন।
আর আপনার কবরে যদি রহমতের ফেরেশতা থাকে, আপনার কবরে কি আযাব হবে ভাই?
আর আপনার কবরে যদি রহমতের ফেরেশতা থাকে, আপনার কবরে কি আযাব হবে ভাই?
কবরে আযাব হবে না।
কবরে আযাব হবে না।
এজন্য আপনার বয়স হয়ে গেছে, এতে সমস্যা নাই, আপনি শিখার চেষ্টা করেন, যতটুকু পারবেন শিখেন, এর মধ্যে আল্লাহ আপনাকে বরকত দান করবেন।
এজন্য আপনার বয়স হয়ে গেছে, এতে সমস্যা নাই, আপনি শেখার চেষ্টা করেন, যতটুকু পারবেন শিখেন, এর মধ্যে আল্লাহ আপনাকে বরকত দান করবেন।
ভাই, কোরআন কেন শিখবেন না?
ভাই, কোরআন কেন শিখবেন না?
এই কোরআন তো মানুষকে সম্মানিত করে, এই কোরআনের মাধ্যমেই মানুষ সম্মানিত হয়।
এই কোরআন তো মানুষকে সম্মানিত করে, এই কোরআনের মাধ্যমেই মানুষ সম্মানিত হয়।
কেন আপনি কোরআন শিখবেন না?
কেন আপনি কোরআন শিখবেন না?
এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মাধ্যমে মানুষ সম্মানিত হয় এবং লাঞ্ছিত হয়।
এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মাধ্যমে মানুষ সম্মানিত হয় এবং লাঞ্ছিত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন।
এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ সম্মানিত হয় এবং এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ লাঞ্ছিত হয়।
এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ সম্মানিত হয় এবং এই কিতাবের মাধ্যমে কিছু মানুষ লাঞ্ছিত হয়।
এই কোরআনকে আপনি যেভাবে গ্রহণ করবেন, এই কোরআন আপনার সঙ্গে তেমন আচরণ করবে।
এই কোরআনকে আপনি যেভাবে গ্রহণ করবেন, এই কোরআন আপনার সঙ্গে তেমন আচরণ করবে।